সস্তার জিনিস কখনোই ভালো হয় না। কথায় আছে না, সস্তায় পেয়ে বস্তা ভরে কিনে নিলাম। আসলে তেমনটাই হয়েছে আমার সাথে। আর আমি কি কিনলাম সস্তায় পেয়ে সেটা তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর সবাই বলতে পারেন যে আপনি এত করলা ভাজি কেন করেন? আমি কিন্তু এই গরমের সময় অনেকটাই করলা ভাজি খেতে পছন্দ করি। এই জন্য আমি যখন ভাজি করি একবারে বেশি করেই করি, আলাদা বক্সে করে রেখে দেই। যাই হোক, কে কে গরমের ভিতরে এই করলা ভাজি খেতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আর এখানে আমি হালকা একটু হলুদের ফাঁকি বা সব পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। হলুদের ফাঁকি না দিলেও হয়, তবে আমার কাছে হলুদের ফাঁকিটা দিলে একটু কালারটা সুন্দর আসে। যাই হোক, না দিলেও হয়, যে যার মতো দিতেও পারেন না দিতে পারেন, কারণ আমি অবশ্য হালকা একটু হলুদ দেই সব সময়। আর বরাবরই আমার এই করলা ভাজি খেতে ভীষণ ভালো লাগে এই গরম গরমের দিনে। আর ভাজিটা একটু ঢেকে দিছিলাম, একটু হালকা কালারটা কেমন হয়ে গেছে, আমি সবুজ সবুজ চাইছিলাম, কি আর করা সেটা আর হলো না। আর কালকে একটু তরকারি ছিল সেটাও গরম করে নিলাম, ডাল মাল সব। আর সস্তায় পেয়ে কি কিনলাম বলেন তো? এই যে কাঁচামরিচগুলো দেখতে পাচ্ছেন না, একদমই সস্তায়, বিশ টাকায় অনেকগুলো কাঁচামরিচ দিয়েছিল। তাই ভাবলাম আমি হাফ কেজি কাঁচামরিচ নিয়ে যাই মাত্র বিশ টাকায়। এসে দেখি কাঁচামরিচগুলোর অবস্থা একেবারেই হালুয়া। ওই যে কথা আছে না, সস্তায় কেন বস্তা ভরে তারপরে দাও ডাস্টবিনে, আমার অবস্থা ঠিক তেমন। কিছুটা কাঁচামরিচ আলাদা করে নিছি, আর বাকি কতগুলো দেখতে পাচ্ছেন একদমই নষ্ট, ফেলে দিতে হবে। আর একটু মাছ টমেটো আম দিয়ে ভুনা করব, সেটা একটু রান্না করতেছিলাম। আসলে এই গরমে কোনো কিছু রান্না বা কোনো কাজেই করতে ইচ্ছা করে না, তারপরও কি আর করা, কিছু না কিছু তো কাজ করতেই হবে, নাহলে কিভাবে চলবে। আর আমি এটা একটু ঝোল ঝোল করেই নামাবো। আমি কিন্তু টমেটো দিয়েছি আর এখানে কাঁচা আম ব্যবহার করেছি। কাঁচা আমটা দিলে আমার কাছে বেশ ভালো লাগে, যেই মাছগুলো খেতে ভালো লাগে না, আর কাঁচা আম দিলে সেটা খেতে দারুণ লাগে। আর যেহেতু ছেলের পরীক্ষা, ওইখানে বসে থাকতে থাকতে একটু আগোড়াতে ঢুকলাম, এখানে একটু ভিডিও করলাম, বান্ধবীদের সাথে একটু ঢুকলাম। আসলে এখানে ভিডিও করা নিষেধ, তারপরও একটু লুকিয়ে ভিডিও করলাম। একদম রেডিমেড সবজি কাটা সবই বিক্রি করে।